মা, আজকে কি তৈরির প্রস্তুতি?
আজকে দুধ পুলি বানাবো।
দুধ পুলি, মানে puli pitha.
হুম। Puli পিঠে বানাই, দুধের মধ্যে জাল দেবো।
আচ্ছা, puli pitha কি কি নিয়েছো puli pitha বানানোর জন্য?
এই এক কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো।
ও, এটা গোবিন্দভোগ চালের গুঁড়ো, মানে যাতে স্মেল ভালো হয় গোবিন্দভোগের চাল।
হুম, হ্যাঁ হ্যাঁ। আর এই যে এক কাপ সুজি নিয়েছি,
সুজি, এটা দিয়ে
এটা দিয়ে আর এই সুজি দিয়ে চালের গুঁড়ো দিয়ে গরম জল দিয়ে একটা তৈরি করব, আটা তৈরি করব।
আটা তৈরি। আর এখানে হচ্ছে পুর তৈরি করার জন্য নারকেল,
পুর তরকারি করে নারকোল, আর এটা পাটালি পুরির মধ্যে দেবো।
এটা বাটালি গুঁড়ো, আর এটা
আর এই গুঁড়ো দুধটা দিয়ে এই পুরটা তৈরি করব।
হচ্ছে আমুলের গুঁড়ো দুধ,
আমুলের দুধ দিয়ে ভালো হয়। হ্যাঁ, আমুল দুধ দিয়ে ভালো হয় নারকেলের এইটা পুরটা করা।
মানে। আর ওখানে তোমার
এই দুধটা জাল হচ্ছে।
এই দুধ হচ্ছে, জাল হচ্ছে এই।
হুম, এখন আমি ওই নারকেলের পুরটা আগে তৈরি করে নেব।
আচ্ছা,
তৈরি করে পরে আমি গরম জল দিয়ে ওইটাকে
তাহলে আজকে তোমার হচ্ছে puli pitha, দুধ পুলি, puli pitha হচ্ছে।
দুধ পুলি, দুধ পুলি।
ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন কিভাবে তৈরি হচ্ছে puli pitha.
আগে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি জ্বালানো দুধ, নারকেল পুর করার জন্য একটু দুধ দিয়ে দিচ্ছি। এর মধ্যে নারকেলটা দিয়ে পুর করব, পুর তৈরি করব।
আচ্ছা,
এই যে দুধ দিয়ে দিলাম 3 হাতা। এবারে নারকেলটা দিয়ে দেবো। এই যে নারকেলটা,
তাহলে টেস্ট হয় ভালো দুধ দিয়ে তৈরি করলে। আগে প্রথমে পুর তৈরি হবে,
পুরটা তৈরি করে তারপরে ওইটা গরম জল দিয়ে তৈরি করে বানাবো। কালো কালো কি?
নারকেলের খোল, এর মধ্যে পাটালি গুড় যাবে, মানে খেজুরের পাটালি গুড়।
খেজুরি পাটালি গুড়,
আর একটু মনে হয় বেশ মাখো মাখো ব্যাপার আনার জন্য আমুল দুধের গুঁড়ো, আমুল দুধ।
আমুল দুধ,
এটা খেজুরের পাটালি গুড়,
এটা খেজুরি গুড় পাটালি। এবার আমি হয়ে আসার মতন হয়ে এসছে। এবার গুঁড়ো দুধটা আমি এর সঙ্গে অ্যাড করে ইয়ে করবো। গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি এখন। গুঁড়ো দুধটা দিলে আঠা আঠা এসে যাবে।
আমুলের গুঁড়ো দুধ।
আমুলি গুঁড়ো দুধ খুব ভালো হয়।
পুরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো।
পুর রেডি তোমার?
হ্যাঁ,
বাহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে বাবা।
এইরকম তো নাড়ু বানাই। বানানোর জন্যে আমি এই আটাটাকে রেডি করে নেব। চালের গুঁড়ো আর হচ্ছে গিয়ে সুজি আর একটু লবণ দেবো, আর একটু লবণ দেবো, অল্প লবণ দেবো। খালি শুধু গরম জল দিয়ে আমি এইটাকে তৈরি করব।
মানে আটাটা কেটে নেবে, মানে আটা তৈরি করা আর কি,
হ্যাঁ, আটাটাকে তৈরি করার জন্য খালি গরম জল আর লবণ, দুধ পুলি তৈরি করার জন্য।
মানে পুলি তৈরি করার জন্য।
ওই জন্যে আমি লবণটাকে এর মধ্যে দিয়ে মিশিয়ে দিলাম।
তারপরে গরম জল দিয়ে দিয়ে আস্তে আস্তে এটা রেডি হবে।
হ্যাঁ হ্যাঁ, রেডি হবে। এটা গরম জল দিয়ে আস্তে আস্তে করে নেব। গরম জল হয়ে গেছে,
আর এইভাবে কড়াইতে মাখতে হবে।
মাখতে হবে।
এটা অনেকেই সেদ্ধ চাল, আতপ চাল দিয়ে করে। আমরা গোবিন্দভোগ চাল দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে করার জন্য একটা দারুণ স্মেল বেরোচ্ছে, মানে বেশ সুন্দর স্মেল বেরোয় গোবিন্দভোগ চালে।
এবার আটা তৈরি করা রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেবো।
ও
নামিয়ে দুধে পুলি বানাবো।
আচ্ছা,
নারকেলের পুর ভরে ভরে হাত দিয়ে এরকম গরম গরম ঠাসতে হয়।
এটা ভিজে কাপড়ে কিছুক্ষণ রাখতে হবে নাকি?
না না, হাতে বানাবো তো এখনই, আবার ভিজে কাপড়ে রাখবো কেন?
ও, যদি কেউ পরে বানায় তাহলে ভিজে কাপড়।
হ্যাঁ, পরে বানালে পরে ভিজে কাপড়ে একটু কিছুক্ষণ রেখে দিতে হয়, কেননা শুকনো হয়ে যায় দেখে। আমরা এখন গোল করেছি।
গোল করেছ, গোল করে
তারপরে এই একটা এইরকম করে একটা বাটির মতন তৈরি করছি। এই যে, এই দেখো, হ্যাঁ, একটা বাটির মতন তৈরি করছি, করে এর মধ্যে নারকেলটা ভরবো।
ও একটা বাটির মতো তৈরি হচ্ছে, মানে যে নারকেলের যে এই যে পুরটা, এই পুরটা এরকম,
হ্যাঁ, এই পুরটা এইটাকে এর ভিতরে দেব। দেওয়ার পরে এই যে বাটির মতন করে নিলাম।
ওটা বাটির মতন তৈরি হচ্ছে।
করার পরে এই যে নারকেলের যে পুরটা, এইটা এর ভিতরে আমি এই যে দিয়ে দিচ্ছি। এই যে পুরটা দিয়ে দিলাম।
ও আচ্ছা, এর ভিতরে, আচ্ছা,
পুরটা এই যে দিয়ে দিয়ে এখন আমি এই যে এইরকম করে মুড়াইয়ে নিলাম। এই যে, এই দেখেন, এইরকম করে মুড়াইয়ে নিলাম।
ও
এই যে
মুখটা বন্ধ করে দিলে।
এই যে মুখটা বন্ধ করে দিলাম মুড়াইয়ে,
হ্যাঁ, বন্ধ করার পরে একটা ডিজাইন শেপ করে দিতে।
একটা ডিজাইন তৈরি হবে, যে যার পছন্দ মতন।
যে যার পছন্দ মতো ডিজাইন।
ও,
অনেক রকম ডিজাইন আছে, যে যার পছন্দ, অনেক রকমের পানি ফলের মতন ডিজাইন আছে, এরকম হ্যাঁ পানি ফলের মতন হয়, এরকমও হয়, অনেক রকম ডিজাইন হয়।
অনেক রকমের হয়। ও, পানি ফলের মতনও হয়।
এই যে কুড়ি,
কই? আচ্ছা, এইগুলো বানানো হচ্ছে। তুমি করকম পারো?
ও পানি ফলের মতনও পারি।
রেডি। আর হচ্ছে তোমার এখানে এটা দুধ জ্বালানো হচ্ছে, গুড় দিয়ে দুধ জ্বালানো হবে।
গুড়,
কি গুড় দেবে এর মধ্যে? নলেন গুড়।
হ্যাঁ দুধি জাল এসে গেছে, আমি ওখানে এই নলিন গুড়টা দুধই দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এই যে বেশি উঠেছে না, এখন হয়ে আসার মধ্যে। এই যে
মানে ভেসে উঠলে হয়ে গেছে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে বেশি উঠেছে, বেশি উঠলেই ভাবলো হয়ে গেল। এই যে বেশি উঠেছে সব পিঠেগুলো রেডি হয়ে গেছে। এখন ঢালবো, ঢেলে দেবো।